কেমন যাবে দুই হাজার চব্বিশ সাল মীন রাশির জন্য? প্রেম, কেরিয়ার ও স্বাস্থ্যের দিক থেকে কেমন কাটবে মীন রাশির দুই হাজার চব্বিশ সাল? আগামী বছর কি কিছুটা আলাদা হতে চলেছে? আসুন জেনে নেওয়া যাক বিশদে। মীন রাশির কেমন কাটবে আগামী বছর। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে দ্বিতীয়ভাবে থাকবেন। তিনি আপনার পরিবারকে রক্ষা করবেন, পাশাপাশি আপনার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আশেপাশের মানুষদের। এই অবস্থান মীন জাতক জাতিকাদের সম্পদ অর্জন করতে সাহায্য করবে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। কর্মজীবনেও তাঁর প্রভাব অনুকূল হবে। এক মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবেন। এই সময় সেখান থেকেই দেবগুরু আপনার সপ্তম ও নবমভাবে নজর রাখবে। পাশাপাশি তিনি আপনার একাদশভাবে নজর রাখবেন, যার ফলে ব্যবসায় উন্নতি হবে, বৈবাহিক সম্পর্ক আরও ভালো হবে। মীন রাশির রাশিফল অনুসারে শনি মহারাজ আপনার একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি। সারা বছর তিনি আপনার দ্বাদশভাবে থাকবেন, যে কারণে আপনার কিছু অর্থ খরচ হতে পারে। এটি আপনাকে বিদেশ ভ্রমণে সাহায্য করবে। বছর শেষে এই সুযোগ তৈরি হবে আপনার জন্য। মীন রাশিফল দুই হাজার চব্বিশ অনুসারে বছরের শুরুটা আপনার জন্য অনুকূল হতে চলেছে। তবে আপনার পঞ্চমভাবে মঙ্গল মহারাজের দৃষ্টি থাকছে। এর ফলে কিছুটা উত্তেজনা ও টানাপোড়েন তৈরি হতে পারে। বছরের শুরুতে শুক্র এবং বুধের উপস্থিতি আপনার নবমভাবে থাকছে, যার ফলে আপনি একটি সুখী সম্পর্ক পাবেন। এই সময় চাইলে আপনি আপনার প্রিয়জনের সঙ্গে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে ঘুরতে না যাওয়াই ভালো, কারণ এই সময় মঙ্গল এবং সূর্য একাদশভাবে থেকে পঞ্চমভাবে এসে অবস্থান করে, যা আপনার উপরেও প্রভাব ফেলবে। ফলে আপনার সম্পর্কের উত্তেজনা বেড়ে যেতে পারে। এই সময় আপনাকে ধৈর্য ধরতে হবে কিছুটা। সমস্যা হলে তা ধীরে সুস্থে মোকাবিলা করতে হবে, নয়তো আপনাদের মধ্যে তর্ক হতে পারে। পাশাপাশি সম্পর্কের মধ্যে বিবাদ বাড়তে পারে। তর্ক বাড়লে সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কাও রয়েছে। মঙ্গল মহারাজ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে পঞ্চমভাবে থাকবে। এই সময় আপনার প্রিয়জনের স্বাস্থ্য সমস্যা হতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার জন্য সে বিচলিত হতে পারে। তাই এই সময়ে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। পাশাপাশি আপনার সম্পর্ক কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। বছরের মাঝামাঝি সময় এমন কিছু দিন আসবে যখন আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনারা একে অপরের কাছাকাছি আসার সুযোগ পাবেন। মীন রাশিফল দুই হাজার চব্বিশ অনুসারে সবচেয়ে ভালো মাস হবে জুলাই ও অগস্ট মাস।
এই সময়ে আপনারা একে অপরের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন। আপনার সম্পর্ক বিয়ের পরিণতি পেতে পারে। কেরিয়ারের দিক দেখলে মীন রাশিফল দুই হাজার চব্বিশ অনুসারে বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো কাটবে। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্যের মতো রাজকীয় গ্রহগুলি আপনার দশমভাবে থাকবে। এতে আপনার কর্মজীবনে একাধিক সাফল্য দেখতে পাবেন। নিজের কাজ সম্পর্কে আপনার মনোবল অনেকটাই বেড়ে যাবে। পাশাপাশি আপনার উদ্দেশ্য সফল করতে আপনি প্রাণপণে খাটবেন। এ সময়টা আপনি সম্পূর্ণ সততার সঙ্গে কাজে মন দেবেন। বছরের গোড়ায় জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনি একটা বড় পদ পেতে পারেন। আপনার কাজে সাফল্য দেখেই আপনাকে সেই পদ দেওয়া হবে। এই সময় অফিসে বসের নেকনজরে আসবেন আপনি। একই সঙ্গে বছরের শেষে একটা বড় সুখবর পেতে পারেন অফিস থেকে। বছরের শুরু থেকে এই রাশির জন্য দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে। তিনি আপনার দশমভাবে পূর্ণ দৃষ্টি দেবে, পাশাপাশি আপনার ষষ্ঠভাবেও নজর রাখবে। এতে চাকরিতে আপনার অবস্থানের উন্নতি হবে। মার্চ ও এপ্রিলের মধ্যে সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি কাজের জন্য বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। একই ধরনের সুযোগ অগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেও আসবে। মীন রাশিফল দুই হাজার চব্বিশ অনুসারে অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে চাকরিতে কোনো ধরনের বিবাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ এই সময় চাকরিতে সংকট হতে পারে। সময়ের সঠিক ব্যবহার করতে পারলে ভবিষ্যতে আরও ভালো কাজের খোঁজ পেতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।